এই এপিসোডে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কভার পেজ, ব্ল্যাঙ্ক পেজ এবং পেজ ব্রেক নিয়ে কাজ করা শিখবো। আমার সঙ্গেই থাকো। আমি Sadman Sadik এবং ফার্স্টে আমরা কভার পেজ নিয়ে কাজ করব। আমাদের মনে করি ডকুমেন্ট ক্রিয়েট করা শেষ। এখন ডকুমেন্টের ফার্স্টে থাকে একটি কভার পেজ। তো কভার পেজ ক্রিয়েট করার জন্য ফার্স্টে আমাদের ঠিক উপরে যেতে হবে। সো আমরা যেখানেই থাকি না কেন কিবোর্ডে কন্ট্রোল এবং হোম প্রেস করলে বুম, আমাদের ঠিক উপরে পাঠিয়ে দিবে কার্সারটিকে। এরপর আমরা ইনসার্টে যাব এবং ইনসার্টের ঠিক নিচে দেখব আমাদের কভার পেজ, ব্ল্যাঙ্ক পেজ এবং পেজ ব্রেক আছে। তো আমরা কভার পেজটাকে টগল ডাউন করলে দেখবো আমাদের বেশ কিছু কভার পেজ নমুনা দেখাচ্ছে এখানে। তো আমি একদম সিম্পল একটি বাছাই করি, এটি ব্যান্ডেড, এটা ক্লিক করলেই বুম, আমাদের কভার পেজ চলে আসলো। এখন এখানে আমরা চাইলে ইচ্ছা মতো এটাকে এডিট করতে পারি, যে টপিক আছে ওইটা অনুযায়ী। নিচে আমাদের স্টুডেন্টের নাম দিতে পারি, ডেট দিতে পারি, আর অনেক কিছু দিতে পারি। চাইলে কিন্তু আমরা এখানে এক্সট্রা টেক্সটও অ্যাড করে দিতে পারি। চাইলে আমরা ওয়ার্ডের এখানে আছে, ওয়ার্ডে ক্লিক করব, তারপর টেক্সটটা যে কোনো জায়গায় ইচ্ছা মতো বসিয়ে দিব, যার যেটা লাগবে। তারপর এটা ক্লিক করে ডিলিট করে দিই, ডান। এবং চাইলে আমরা এটা কিন্তু সিলেক্ট করে ড্র্যাগ করে পুরো শেষ পর্যন্ত পাঠিয়ে দিতে পারি, কিন্তু যেন ফুল স্ক্রিন বরাবর প্রিন্ট হয় আমাদের। এবং কারো যদি এই কালারটা পছন্দ না হয় প্রবলেম নেই, কালারটা চেঞ্জও করা যাবে। ডিজাইনে যাবো জাস্ট, তারপর কালার্স, তারপর যেই কালার ইচ্ছা সেটাই চুজ করে ফেলবো আমরা। সো মনে করি আপাতত এই কালারটা চুজ করি, সুন্দর একটি কালার, ডান। তাহলে সবকিছু ওই কালার অনুযায়ী চেঞ্জ হয়ে গেল, কিন্তু সব থিম এখন ব্লু। এই ছিল হচ্ছে কভার পেজ। এবং কভার পেজ কিন্তু খালি একটি নয়, আর অনেকগুলো কভার পেজ আছে যেগুলো তোমরা নিজে ট্রাই করে দেখো কোনটা ভালো লাগে। তারপর আসি হচ্ছে ব্ল্যাঙ্ক পেজের কাহিনীতে। সো ব্ল্যাঙ্ক পেজ মানে সেটা ফাঁকা পেজ। সো অনেক সময় আমাদের বই যখন লিখি আমরা অনেক সময় তখন একটি পেজ ফাঁকা রাখতে হয় কিংবা বিভিন্ন প্রয়োজনে ফাঁকা রাখতে হয়, লাইক সিগনেচার করার জন্য অথবা অন্য কোনো কারণে। সো ব্ল্যাঙ্ক পেজ নিতে হলে মনে করি আমি এই জায়গাতে ব্ল্যাঙ্ক পেজ নিব, বা তার আগে আমাকে একটা জিনিস ঠিক করতে হবে যে আমার এই পর্যন্ত যেন ফিগারগুলো থাকে, পরের পেজ থেকে যেন কন্টেন্ট স্টার্ট হয়। সো ফার্স্ট আমরা পেজ ব্রেক শিখবো, তারপর আমরা ব্ল্যাঙ্ক পেজ শিখবো। সো পেজ ব্রেকটা দেখে কি করে, আমি মাঝখানে ক্লিক করলাম, এরপর ইনসার্টে যাই, পেজ ব্রেক ক্লিক করলে বুম, আমাদের পরবর্তী কন্টেন্টগুলো এর নেক্সট পেজ থেকে স্টার্ট হচ্ছে। তো এখানে ডিফারেন্সটা কি ভাব, আমি তো এন্টার প্রেস করে করে করেও তো এখানে পরের পেজে পাঠাতে পারতাম। সুবিধাটা হচ্ছে যখন আমরা অনেকগুলো পেজ সামনের দিকে যখন একটু কাস্টমাইজ করব, এন্টার প্রেস করা থাকলে এগুলো সব আবার আগের পৃষ্ঠায় চলে যাবে এবং এলোমেলো হয়ে যাবে। পেজ ব্রেক দেওয়া থাকলে কিন্তু সবসময় এটা পরের পেজ থেকেই স্টার্ট হবে, সো এলোমেলো হওয়ার অপশন কম। এবং তোমার যদি মনে হয় তুমি পেজ ব্রেক চাচ্ছ না, কিভাবে উপরে পাঠাবে, তুমি যদি ব্যাক স্পেস প্রেস করো তাহলে দেখো উপরে চলে আসছে কিন্তু। সো খুবই সিম্পল ব্যাপার, তুমি চাইলে পেজ ব্রেক দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, বাট পেজ ব্রেক ইউজ করা বেটার, তাহলে তোমার জিনিসটা অনেক অর্গানাইজ থাকবে। তো আমি পেজ ব্রেক দিলাম। এখন আমি মনে করি যে আমার এই কন্টেন্টসের পরে একটি পেজ ফাঁকা রাখবো লেটার অফ ট্রান্সমিটাল দেওয়ার জন্য। সো এখানে যদি পেজ ফাঁকা রাখতে চাই, আমি এখানে ব্ল্যাঙ্ক পেজে সিলেক্ট করব, বুম, আমাদের একটি পুরো পেজ ফাঁকা। সো অর্থাৎ আমাদের অনেক সময় দরকার হয় যে মাঝখানে কোনো জিনিস আমি দিতে হবে, বাট এখন আমরা দিতে পারছি না। সো ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করলেই মাঝখানে একটি পেজ চলে আসে। তো আজকে আমরা দেখলাম কিভাবে কভার পেজ ইউজ করতে হয়, কিভাবে পেজ ব্রেক দিতে হয় এবং কিভাবে ব্ল্যাঙ্ক পেজ ইনসার্ট করতে হয়। এবং পেজ ব্রেক জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় আমাদের নিচে এই জিনিসটা হবে যে আমরা একটি নতুন প্যারা স্টার্ট করেছি, বাট ওই প্যারাটা এক অংশ এখানে আর এক অংশ ওখানে। সো আমরা জাস্ট এখানে ক্লিক করবো প্যারাটা ঠিক আগে, তারপর পেজ ব্রেক ক্লিক করবো, বুম, আমাদের ঠিক অন্য পেজ থেকে স্টার্ট হয়ে যাবে। সো এন্টার প্রেস করে করে যে কাজটা হবে ওটা একটা ক্লিকে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। সো আশা করি আজকে আমরা নতুন কিছু একটা শিখেছি। আমি Sadman Sadik, দেখা হবে নেক্সট এপিসোডে আরো অসাধারণ নতুন কোনো ফিচার নিয়ে। And as always, thanks for watching. এবং তোমার যদি মনে হয় এই ভিডিও টিউটোরিয়ালটি অন্য কাউকে দেখালে সুবিধা হবে, কাইন্ডলি ওর সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না।